চোদ্দ তো রিপিট হয়ে যাবে, আজ হোক কাল হোক। এবং আমার মনে হচ্ছে আওয়ামী লীগও চাচ্ছে একটা একতরফা ভোট হোক। একটা একতরফা ভোট হলে তারা চোদ্দের কালিমা থেকে নিজেদেরকে বের করতে পারবে। স্বরাষ্ট্রমন্ত্রী উনি একটা বিবৃতি দিয়েছেন যে সহ্য করা হবে না, তো উনি তো সহ্য করেই যাচ্ছেন, সহ্য মেনে নেওয়া হবে না, উনি তো মেনেই নিচ্ছেন। মেনে না নিয়ে উনি কি করছেন? যারা ভিডিও করলো তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারতেন, তাদেরকে আপনি চুয়ান্ন ধারায় অ্যারেস্ট করতে পারতেন আইন হাতে তুলে নেওয়ার জন্য, কিছু শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারতেন। ওনার বিরুদ্ধে মামলা আছে, মামলা তো সবার বিরুদ্ধেই আছে, তো সবাইকে কি অ্যারেস্ট করা খুব প্রয়োজন? নারায়ণগঞ্জের আইভি, তাকে অ্যারেস্ট করা কি খুব প্রয়োজন ছিল? সে তো জানা মতে বিরোধী দলকে কখনো অন্যায় করেনি বা কোনো হত্যা করেনি বা কাউকে ক্রস ফায়ার দেয়নি, মানে পারসেপশন যেটা বলে। সামনে আমরা দেখতে পাচ্ছি এখনও তো সেটা মনে হচ্ছে না যে একতরফ মানে বহুদলীয় ইলেকশন হতে পারে, I mean সর্বদলীয় ইলেকশন হতে পারে। অল ইনক্লুসিভ হওয়ার সম্ভাবনা দেখছি না, এবং যারা বিজয়ী শক্তি আন্দোলনে তারা অল ইনক্লুসিভ ইলেকশন আগ্রহী না, তারা চোদ্দো আঠারো
কিন্তু প্রধান উপদেষ্টা একটা ব্যাখ্যা দিয়েছেন, ইনক্লুসিভ ইলেকশন মানে সকল দল না, জনগণ, সকল জনগণ।
না, সে ব্যাখ্যা তো বলা যায় সকল জনগণ, জনগণ তো ভোট দেবে দলকেই, তো অবশ্যই একটা পার্সেন্টেজ অফ পিপল যদি প্রথম থেকেই তাদের প্রতিনিধি না পায় তারা ভোট কেন্দ্রে যাবে না। যখন তারা ভোট কেন্দ্রে যাবে না তখন যারা অপোজিট প্রতিদ্বন্দ্বী থাকবে তাদের সমর্থকরা ভাববে যে আমরা তো জিতেই গেছি, আমরা ভোট কেন্দ্রে যাবো কেন? যে কারণে আমাদের মেয়র তাপস সাহেব যখন ভোট করেছিলেন পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন।
আর শামীম ভাই, আপনি আইনজীবী, আপনি রাজনীতিবিদ, আপনি সাবেক আইন প্রণেতা, মব ভায়োলেন্স বাংলাদেশে থামছে না কেন?
একটা হচ্ছে যে সরকার এ বিষয়ে আসলে সচেষ্ট না, কারণ একটা মব মবটাকে সরকার সরাসরি পারসিভ করছে না, মবের ভিকটিম সরকার হচ্ছে না। এবং যেটি হোসেন জিল্লুর রহমান সাহেব কালকে বলেছেন একটা প্রোগ্রামে যে এই সরকার কুম্ভকর্ণ থিওরি নিয়েছে, যা কিছু ঘটবে ঘটবে, ফান্ডামেন্টাল কিছু জায়গায় তার আঘাত না আসা পর্যন্ত তারা ওভারলুক করছে। রাষ্ট্র আর মব একসাথে চলতে পারে না। রাষ্ট্রতন্ত্র, রাষ্ট্র তো তন্ত্র, রাষ্ট্র মানে সংবিধানতন্ত্র, সংবিধানতন্ত্র মানে সীমাবদ্ধ তন্ত্র, সেই সীমাবদ্ধের মধ্যে থাকবে আইনের শাসন, সেখানে অ্যারেস্ট হবে, অ্যারেস্টের সময় কি কি নিয়ম থাকবে, অ্যারেস্টের পরে আপনাকে চব্বিশ ঘন্টার মধ্যে প্লেস করতে হবে, আপনাকে অ্যারেস্ট করার পরে লয়ারের সাথে কথা বলে দিতে হবে। এগুলোর ব্যত্যয় আওয়ামী লীগের আমলে হয়েছে, হয়েছে বলেই আওয়ামী লীগের পতন হয়েছে এবং ইতিহাসের ধারাবাহিকতা ভিন্ন দিকে চলে গেছে। এখন তো নতুন ধারাবাহিকতায় আমরা আইনের শাসন দেখতে চাই, সংবিধানের শাসন দেখতে চাই, রাষ্ট্রের শাসন দেখতে চাই। তাহলে সরকার যদি থাকে সরকার থাকতে হবে, আর যদি সরকার যদি না থাকে তাহলে সরকার থাকবে না। কিন্তু সরকার থাকবে আবার মব থাকবে, এটা তো হতে পারে না। এটা তো কোনো পৃথিবীর কোনো দেশে আমরা শুনিনি, দেখিনি, জানিনি, শুনিনি। এই জন্য তো ছাত্ররা আন্দোলন করেনি। এখন যদি কেউ অপরাধী হয়ে থাকে তাকে অ্যারেস্ট করবেন। আমরা গত ছয় সাত দিনে দেখলাম বেশ কিছু অনেক অ্যারেস্ট হচ্ছে, অ্যারেস্ট হতেই পারে মামলা থাকলে। তার মধ্যে একজন শামসুল আলম সাহেব, মোহন সাহেব, পিওর একাডেমিশিয়ান, সারা জীবন পড়ালেখা করেছে, পরিকল্পনা কমিশনের সচিব ছিলেন, পরিকল্পনা কমিশনের সদস্য ছিলেন এবং পরে টেকনোক্র্যাট মন্ত্রী হয়েছিলেন অল্প সময়ের জন্য।
ভোট টোটও করেননি চাঁদপুরে। তো আওয়ামী লীগ খুব যে করতেন তাও না, আওয়ামী লীগের কোনো পদও শেষের দিকে নিয়েছিলেন, আগে ছিল না। তো ওনাকেও অ্যারেস্ট করা হলো, ওনার বিরুদ্ধে মামলা আছে, মামলা তো সবার বিরুদ্ধেই আছে। তো সবাইকে কি অ্যারেস্ট করা খুব প্রয়োজন? নারায়ণগঞ্জের আইভি, তাকে অ্যারেস্ট করা কি খুব প্রয়োজন ছিল? সে তো জানা মতে বিরোধী দলকে কখনো অন্যায় করেনি বা কোনো হত্যা করেনি বা কাউকে ক্রস ফায়ার দেয়নি, মানে পারসেপশন যেটা বলে, অর্থাৎ একটা অ্যানিহিলেশন প্রসেস চলছে এবং যে কারণে এই মবটা এক
মানে কোন শক্তিকে অ্যানিহিলেট করতে চায় সরকার?
মনে হচ্ছে এটা আওয়ামী লীগকেই আপাত দৃষ্টিতে অ্যানিহিলেট করার চেষ্টা করা হচ্ছে, যেটা আসলে কখনো অ্যানিহিলেট করা যায় না কাউকে। আরেকটা হচ্ছে এই সরকারের তো নিজস্ব কোনো রাজনৈতিক দল নাই এবং এনসিপি অনেক জায়গাতেই এনসিপি খুব একটা জনপ্রিয় হতে পারেনি, ব্যাপক জনসমাগম করতে পারেনি এবং পুলিশ অনেকটা রিলাক্টেন্ট সব বিষয়ে, প্রশাসনও রিলাক্টেন্ট, কারণ একটা অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তী দায় কেউ নিতে যাচ্ছে না। তাহলে সরকার একটা ভয়ের কালচার তৈরি করছে, সেটা হচ্ছে মব। এই মবের ভয়ে অনেকেই চুপ থাকছে, অনেকে পালিয়ে থাকছে, অনেকে কথা বলছে না।
এতে সরকারের লাভ কি হচ্ছে?
এতে সরকার লাভ হচ্ছে যে সরকার একটা অথরিটেরিয়ান, সেমি অথরিটেরিয়ান রিজিমের মধ্যে চলে যাচ্ছে। সরকারের লাভ হচ্ছে না, দীর্ঘমেয়াদে সরকারের প্রচুর দায় আসছে, এগুলো সবই সরকারি দায়ের মধ্যে আসবে। যখন ইতিহাস লেখা হবে, বাংলাদেশের ঘটনা পঞ্জিকা লেখা হবে, তখন তো এই মবগুলোকে এভাবেই লেখা হবে। তো আমি মনে করি ডেফিনেটলি স্বরাষ্ট্রমন্ত্রী উনি একটু বিবৃতি দিয়েছেন যে সহ্য করা হবে না, তো উনি তো সহ্য করেই যাচ্ছেন, সহ্য মেনে নেওয়া হবে না, উনি তো মেনেই নিচ্ছেন। মেনে না নিয়ে উনি কি করছেন? যারা ভিডিও করলো তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারতেন, তাদেরকে আপনি চুয়ান্ন ধারায় অ্যারেস্ট করতে পারতেন আইন হাতে তুলে নেওয়ার জন্য, কিছু শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারতেন। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ চলছে না, বাংলাদেশ আন্দোলন হচ্ছে, আজকে সরকারি চাকরি বিধিমালার জন্য আন্দোলন হচ্ছে, প্রবাসীর আন্দোলন করছে, এনবিআর আন্দোলন হচ্ছে, আবার মব হচ্ছে, ঘটনা একসাথে আটটা দশটা ঘটছে যেগুলো রাষ্ট্রের স্বাভাবিক ধারাবাহিকতায় চলছে না। এই রাষ্ট্রকে স্বাভাবিক ধারাবাহিকতায় নেয়ার জন্য কি করা উচিত ছিল, দশ মাসে সরকার সেটা করেনি। এবং নির্বাচন নির্বাচন সবাই করছি আমরা, নির্বাচনের দিকেও সরকার যাচ্ছে না, সরকার জাস্ট দেশটা চালাচ্ছে। আর কিছু আন্দোলনকারী, কিছু বিপ্লবী, তারা তাদের ব্যক্তিগত আদর্শটা এখন চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং খুব দ্রুত বাংলাদেশে আমি মনে করি একাত্তর ভার্সেস আদার্স একটা পোলারাইজেশন হয়ে যাবে, প্রগতিশীল ভার্সেস আদার্স একটা পোলারাইজেশন হয়ে যাবে, ইসলামিস্ট বা ultra Islamist versus others liber এটা একটা পোলারাইজেশন হয়ে যাবে এবং একটা বিভাজিত সমাজ সম্পূর্ণভাবে, যেটা একসময় হয়েছিল শাহবাগ এবং হেফাজত, আমরা দেখেছিলাম বারো সালে, তেরো সালে, চোদ্দো সালে শাহবাগের মিটিংয়ে বিশাল লোক, তারা যুদ্ধাপরাধীর ফাঁসি যাচ্ছে। আবার কিছুদিন পরে ইসলামের শাসন শরিয়া আইনের জন্য হেফাজতের বিশাল আয়োজন, জাতিটা দুবিভক্ত হয়ে গেছে। এই বিভক্ত জাতিকে এক করার উদ্যোগ কেউ নিল না এবং এই বিভক্তি কিন্তু দীর্ঘমেয়াদী চলবে। আমি মনে করি ডক্টর ইউনূস স্যার বা এই সরকারের উচিত ছিল এই বিভক্তিটিকে যেভাবেই হোক রিডিউস করা, কিন্তু কোনো একটা অজানা কারণে এই বিভক্তিকে তারা উস্কিয়ে দিয়েছে, কোনো একটা কারণে তারা মনে করছে যে এটার অ্যাডভান্টেজ তারা পেতে পারে, কিন্তু আসলে যখন আগুন লাগবে তখন তো আসলে কারো বাড়ি বাদ যাবে না।
এবং বাংলাদেশ এত ভোলাটাইল একটি দেশ, এখানে আসলে কোনো পলিটিক্যাল থিওরি কাজ করে না। তো সেক্ষেত্রে আমরা মনে করি একটা ভিন্ন মাত্রার রাজনীতি, একটা ভিন্ন মাত্রার দর্শন, একটা ভিন্ন মাত্রার উদারতা, একটা ভিন্ন মাত্রার ইনক্লুশন এখানে প্রয়োজন ছিল। এবং যে ইলেকশনটি সামনে আমরা দেখতে পাচ্ছি, এখনও তো সেটা মনে হচ্ছে না যে একতরফ মানে বহুদলীয় ইলেকশন হতে পারে, I mean সর্বদলীয় ইলেকশন হতে পারে, অল ইনক্লুসিভ হওয়ার সম্ভাবনা দেখছি না। এবং যারা বিজয়ী শক্তি আন্দোলনে তারা অল ইনক্লুসিভ ইলেকশন আগ্রহী না, তারা চোদ্দো আঠারো
কিন্তু প্রধান উপদেষ্টা একটা ব্যাখ্যা দিয়েছেন, ইনক্লুসিভ ইলেকশন মানে সকল দল না, জনগণ, সকল জনগণ।
না, সে ব্যাখ্যা তো বলা যায় সকল জনগণ, জনগণ তো ভোট দেবে দলকেই। তো অবশ্যই একটা পার্সেন্টেজ অফ পিপল যদি প্রথম থেকেই তাদের প্রতিনিধি না পায়, তারা ভোট কেন্দ্রে যাবে না। যখন তারা ভোট কেন্দ্রে যাবে না, তখন যারা অপোজিট প্রতিদ্বন্দ্বী থাকবে তাদের সমর্থকরা ভাববে যে আমরা তো জিতেই গেছি, আমরা ভোট কেন্দ্রে যাবো কেন? যে কারণে আমাদের মেয়র তাপস সাহেব যখন ভোট করেছিলেন পাঁচ পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন। দুই ঢাকার ভোট হয়েছিল আওয়ামী লীগের আমলে, দশ পার্সেন্ট বেশি ভোট আসেনি, সিল টিল মেরেও। তাহলে আমরা যে ইলেকশনটি সামনে হচ্ছে এটি লো কাস্টিংয়ের একটা ইলেকশন আমরা দেখতে পাচ্ছি। জেনে শুনে বুঝে আমরা সকলেই সেই লো কাস্টিং ইলেকশনের দিকে যাচ্ছি। তাতে কি সমস্যার সমাধান হবে? চোদ্দ তো রিপিট হয়ে যাবে, আজ হোক কাল হোক। আমার মনে হচ্ছে আওয়ামী লীগও চাচ্ছে একটা একতরফা ভোট হোক। একটা একতরফা ভোট হলে তারা চোদ্দের কালিমা থেকে নিজেদেরকে বের করতে পারবে। তো এই বিষয়গুলোতে তো আমার মনে হয় একটা দীর্ঘমেয়াদী দশ বছরের একটা পরিকল্পনা করা উচিত ছিল, দশ বছরের একটা রোডম্যাপ করা উচিত ছিল, দশ বছরের একটা বন্দোবস্ত করা উচিত ছিল। সেটা কেউ করলো না, এটাই আমাদের দুঃখ।